সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shathe's cooking and vlog. আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি নাস্তার রেসিপি নিয়ে। আর দারুণ এই নাস্তাটি খুবই মুচমুচে এবং মজাদার। বিকালে চায়ের সাথে বা যে কোনো আড্ডায় বা বাচ্চাদেরও তৈরি করে দিতে পারবেন ঝটপট। আলু এবং ময়দা দিয়ে এই খাস্তা নাস্তাটি খেতে যে কি অসাধারণ, আপনি একবার তৈরি করলে বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। আর সসের সাথে খেতে তো দারুণ অসাধারণ। এই রেসিপিটি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। এই নাস্তাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম এক কাপ পরিমাণের ময়দা। আপনারা চাইলে এখানে রিফাইন আটাটাও ব্যবহার করতে পারেন। কিছু কালিজিরা, স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ রেগুলার সয়াবিন তেল। সব উপকরণগুলো দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। হাতের মধ্যে যখন দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে যে তেলের পরিমাণটা ঠিক আছে, কম হলে আরও একটু তেল এখানে ব্যবহার করতে পারেন। এখন অল্প অল্প পানি দিয়ে আমি সুন্দর একটি সফট do তৈরি করে নেব। প্রথমে বেশি পানি দিতে যাবেন না, তাহলে নরম হয়ে যেতে পারে। শক্ত এবং টাইট একটা ডো তৈরি করতে হবে, তার জন্য অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিলাম। দেখুন ভালো করে আমি মুথে নিয়ে এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে দেখুন আমি এখানে তিন থেকে চারটা ছোট সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি আর এগুলো এখন ম্যাশ করে নিচ্ছি। একেবারে পুরোপুরি ম্যাশ না করলেও হবে, আধা ভাঙা করে নিলেই হয়ে যাবে। তাই আমি সুন্দর করে ভেঙে নিচ্ছি।
নাস্তার পুর রেডি করার জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তাতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে বড় দুটো পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেগুলোই দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচ কুচি। আর ভালো করে একটু নেড়েচেড়ে এখন এর মধ্যে সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণের মরিচ গুঁড়ো, এক চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালো করে একটু নেড়েচেড়ে নিতে হবে। সামান্য একটু নেড়েচেড়ে এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, কারণ পানি না দিলে মশলাগুলো পুড়ে যেতে পারে। তাই ভালো করে নেড়েচেড়ে নেওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে নেড়েচেড়ে দিয়ে দেব যে আলুটা ভেঙে রেখেছিলাম, ম্যাশ করে রাখলাম সেই আলুগুলো। যেহেতু আলু দিয়ে আমি নাস্তাটা তৈরি করব, তাই আলুটাকে ভালো করে আমি কুক করে নিচ্ছি। সকল মশলার সাথে আলুগুলো ভালো করে স্প্যাচুলারের সাহায্যে নেড়েচেড়ে আমি রান্নাটা করে নিচ্ছি। নাস্তার যে পুরটা লাগবে, পুরটা কিন্তু আমার একদম রেডি। সবশেষে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। আর ধনে পাতাটা দেওয়ার কারণে কিন্তু নাস্তার থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, এজন্য ধনে পাতাটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন আমার পুরটা একদম কমপ্লিট। চুলাটা অফ করে ঠান্ডা হতে দিলাম। অন্যদিকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা ডোটা আমি ভালো করে একটু মুথে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে মুথে নিয়ে সফট একটি ডো তৈরি করে নিলাম।
এখন ডো থেকে সামান্য পরিমাণে একটু লেচি কেটে নিচ্ছি। ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। আর এই নাস্তাগুলো কিন্তু খুব পাতলা করে বেলতে হবে, এজন্য ছোট ছোট করে লেচি কেটে নেবেন। আমি এক কাপ ময়দা থেকে দশটা নাস্তা তৈরি করেছি, তার জন্য আমি ছোট ছোট করে লেচি কেটে নিলাম।
নাস্তা তৈরি করার জন্য রুটিগুলো কিন্তু লম্বা লম্বা আকৃতি করে বেলে নিতে হবে। এই যে আমি দেখুন নাস্তা তৈরি করার জন্য লম্বা আকৃতি করে বেলে নিলাম। এখন মাঝখানে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেই আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আর কিভাবে তৈরি করছি আপনারা যদি ভালো করে লক্ষ্য করুন তাহলে খুব সহজেই আপনারা বুঝতে পারবেন। এক সাইডে ভাঁজ করে দিয়ে আরও এক সাইডে ভাঁজ করে দিয়ে দিলাম। এখন এই পাশে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমি পানি দিয়ে লাগিয়ে দিচ্ছি যাতে করে ভাজার সময় খুলে না যায়। আমি আরও একটি নাস্তা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। একটা রুটি লম্বা আকৃতি করে বেলে নিয়ে মাঝে দিয়ে দেবেন যে পুরটা, আলুর পুরটা। আলুর পুরটা দিয়ে এক সাইডে উঠিয়ে দেবেন আর এই পাশ থেকেও উঠিয়ে উপর দিয়ে লাগিয়ে দেবেন। আপনারা তার আগে একটু পানি লাগিয়ে নেবেন। আমি কিন্তু আঙ্গুলের সাহায্যে পানি দিয়ে নিচ্ছি, যে আবারও পানি দিয়ে ভিজিয়ে নিলাম। এপাশে ভাঁজ করে উল্টিয়ে আরও এক পাশে ভাঁজ করে নিচ্ছি। একই পাশে যদি আপনারা ভাঁজ দিতে চান তাহলে দেখবেন মোটা হয়ে যাবে এক সাইডে, এটা কিন্তু খেতে ভালো লাগবে না, মুচমুচেও কম হবে। সবগুলো নাস্তা এভাবে আমি তৈরি করে নিলাম। এখন ভেজে নেব। ভাজার জন্য চুলার উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশিই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খুব ক্রিস্পি হবে নাস্তাগুলো। উল্টিয়ে পাল্টিয়ে এখন আমি নাস্তাগুলো ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে। হাই হিটে রাখলে খুব দ্রুতই কালার চলে আসবে, নাস্তাগুলো মুচমুচে হবে না। তাই ধীরে ধীরে নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন, এতে করে অনেকক্ষণ ক্রিস্পি থাকবে, খেতেও অনেকটা মজা লাগবে। উল্টিয়ে পাল্টিয়ে আমি গোল্ডেন ব্রাউন করে নাস্তাগুলো ভেজে নেব। এইভাবে নাস্তাগুলো তৈরি করে কিন্তু আপনারা মেহমানদের চায়ের সাথে পরিবেশন করতে পারেন বা বিকালের নাস্তা যে কোনো সময়ই তৈরি করে দিতে পারবেন। দেখেই বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হতে পারে এই নাস্তাগুলো। এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, সবগুলো নাস্তা তুলে নিয়ে নিয়েছি এবং সসের সাথে আমি পরিবেশন করেছি। দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি হতে পারে নাস্তাগুলো। খুব সহজভাবে দেখানোর কিন্তু আমি চেষ্টা করেছি। আশা করছি আপনাদের সবারই অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, যাতে করে নতুন নতুন রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে দিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।